কংগ্রেস হলো একমাত্র পার্টি যারা কোনোদিন RSS এবং বিজেপির সঙ্গে কোনো রাস্তায় হাঁটবে না। জয় বাংলা বলে তাকে বাংলাদেশে পাঠিয়ে দেবে, এটা কোনোদিন মেনে নেওয়া যায় না। আমার নাম রোহন মিত্র। আপনারা তো সবাই জানেন যে বাঙালিদের প্রতি, বাংলার মানুষের প্রতি যেভাবে একটা অত্যাচার হচ্ছে, তাই নিয়ে আজকে যুব কংগ্রেস রাস্তায় নেমেছে। আমরা সবাই বাঙালিদের যে আমরা দেখেছি কোভিডের সময় কত বাঙালি মানুষ বিভিন্ন স্টেটে গিয়ে কাজ করছে তাদের সুরক্ষার জন্য, তাদেরকে বাংলা কথা বলে বলার জন্য বাংলাদেশি বলে তাদেরকে এই দেশ থেকে তাড়িয়ে দেওয়া যে চক্রান্তটা বিজেপি করছে, তার বিরুদ্ধে যুব কংগ্রেস আজকে আপনাদের গভর্নর হাউস অব্দি যাবে। আমাদের বাংলার পুলিশ দেখুন কতদূর যেতে দেয়, কেন বাঙালিদের প্রতি তৃণমূলের কতটা দরদ আজকে আপনারা দেখতে পারবেন। দেখুন, বিজেপি কোনোদিন বাঙালিদের প্রতি তাদের কোনো ভালোবাসা ছিল না। এটা একটা একটা আন্ডারস্ট্যান্ডিং যে আজকে মমতা ব্যানার্জি চায় যে একটা একটা সম্প্রদায়ের মানুষের ভোট তার কাছে গ্যারেন্টি থাকুক, তাই জন্য তিনি তাকে তাকে একটা বিরোধী নেত্রী হিসাবে দেখাতে হবে। তিনি তার রাজনীতি হলো সবসময় তাকে বিরোধী হিসাবে তাকে নিজেকে দেখানো, সেটাই তিনি আজকে করছেন। দেখুন, বাংলার সঙ্গে বিজেপির কোনো মূল কোনো ধারণাই নেই। মমতা ব্যানার্জি উনিশশো আটানব্বই সালে প্রথম বিজেপিকে এখানে বাংলাতে নিয়ে এসেছিল। কংগ্রেস হলো একমাত্র পার্টি যারা কোনোদিন RSS এবং বিজেপির সঙ্গে কোনো রাস্তায় হাঁটবে না। তো আজকে বাংলার মানুষকে আমরা দেখাতে চাই যে বাংলার যে যুব কংগ্রেস আছে, যারা যার একদিন নেত্রী ছিলেন মমতা ব্যানার্জি, তারা কিন্তু আজকে গভর্নর হাউসে যাচ্ছে। মমতা ব্যানার্জি কিন্তু এখন পর্যন্ত গভর্নর হাউসে যায়নি, তিনি কলকাতায় হাঁটছেন। তার অনেক বিধায়ক, অনেক কাউন্সিলর আছে, সেটা ঠিক আছে, কিন্তু গভর্নর হাউসে গিয়ে গভর্নরকে চ্যালেঞ্জ করার দায়িত্ব আজকে যুব কংগ্রেস, কংগ্রেসে যারা করছে তারা নিয়েছে।
বাংলায় থেকে কি জয় বাংলা বলে অপরাধ?
কোনো অপরাধ নয়। বাংলায় থেকে বাঙালি হিসেবে আপনি করুন না, আপনাকে আপনার কি কিছু ক্ষতি হচ্ছে জয় বাংলা বলতে? জয় শ্রীরামও বলুক না, কেউ কাউকে বারণ করছে না, কিন্তু জয় বাংলা বলে।